আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
বাস পাখি কত টাকা যাচ্ছেন?
জি, এটা ৮,৫০০ টাকা।
৮,৫০০ টাকা যাচ্ছেন না? আচ্ছা, কি বাজ একটু বলতে পারবেন?
এটা অস্ট্রেলিয়ান বাস,
অস্ট্রেলিয়ান বাজ না? বয়স কেমন?
বয়স এটা ১ বছর।
শিকার টিকা ধরবে ভাই?
সব শিকারই ধরবে।
আচ্ছা, আপনার লোকেশনটা কোথায় ভাই?
Location Ashulia.
Ashulia. Phone number একটু বলবেন? 77। হ্যাঁ, ওকে, ধন্যবাদ।
01772492486।
আসসালামু আলাইকুম। কত ভাই চন্দনা?
চন্দন ভাই ফুল টাইম ভাই, সুপার টাইম ভাই।
সুপার ট্যাম না?
এটা কথা বলে ভাই।
কথা বলে না?
জি,
কত টাকা যাচ্ছেন এটা?
এটা চাচ্ছি ভাই 20,000 ভাই।
20,000 টাকা যাচ্ছেন না? ওয়াও, নাইস কিন্তু, খুবই সুন্দর। ফোন নাম্বারটা বলেন।
014 014 11330।
হ্যাঁ হ্যাঁ, ওকে, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় পাখি হলো ময়না পাখি। আর আপনারা জানেন ময়না পাখি কিন্তু পাখির জগতে সবচাইতে বেশি কথা বলে। আজ পর্যন্ত কোনো পাখি ময়নার মতো কথা বলতে পারে নাই। ময়না পাখিগুলো একটা না 15-20টা ওয়ার্ড মুখস্থ রাখতে পারে, খুবই সুন্দর সুন্দর কথা বলতে পারে, মানুষের মতন হবু হবু মানুষের কণ্ঠ নকল করতে পারে। তো আজকে কিন্তু টঙ্গী হাটে কিন্তু মোটামুটি ভালো কয়েকটা ময়না উঠেছে। এখানে একটা ছোট্ট ময়নাগুলো যেগুলো 25 থেকে 30 দিন বয়স, এগুলো অরিজিনাল চিটাগাংয়ের ময়না পাখিগুলো কালার কোয়ালিটি দেখেন খুবই মাশাআল্লাহ, প্রত্যেকটা পাখির কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, একদম টকটকা কালার, খুবই ফাইন কিন্তু দেখেন প্রতিটা পাখি দেখার মতন। আর এই পাখিগুলো প্রাইস চাওয়া হচ্ছে ৬,০০০ টাকা। আর এর নিচে রয়েছে বড় সাইজের ময়না পাখিগুলা, এইগুলো বড় সাইজ, যেগুলো আপনার 2.5 থেকে 3 মাস বয়স। দেখেন 2.5 থেকে 3 মাস বয়স ময়না পাখিগুলো রয়েছে, এগুলোর দাম চাওয়া হচ্ছে ৭,০০০ টাকা। তো আপনাদের নিতে চান, স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনার ময়না পাখিগুলো পেয়ে যাবেন। খুবই সুন্দর ময়না পাখিগুলো রয়েছে, খুবই ফাইন কিন্তু দেখেন মাশাআল্লাহ, বিগ সাইজ কিন্তু ময়না পাখিটা, বিগ সাইজ কিন্তু। হ্যাঁ, তো বন্ধুরা, এই হলো আজকে ময়না পাখিগুলো টঙ্গী বাজারে অ্যাভেলেবেল পাখি এসেছে। আপনারা নিতে চান যোগাযোগ করে রবিবার আসতে পারেন, আর স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। চলেন আরো অনেক ধরনের পাখি রয়েছে, এগুলো ধৈর্য ধরে দেখি। আসসালামু আলাইকুম, নাম কি তোমার?
ওয়ালাইকুম সালাম ভাই। আছে এগুলো পার্সিয়ান বিলেট।
এগুলা কি পার্সিয়ান বিড়ালের বেবি না?
ইয়েস,
বয়স কেমন এগুলা?
1.5 মাস,
1.5 মাস। আচ্ছা, কত টাকা পার পিস চাচ্ছ এগুলা?
18,000 টাকা।
18,000। এটা কি ডল পিস?
না, এটি 5 পিস, 5 পিস।
হ্যাঁ, 5 পিস। 18,000 টাকা পার পিস চাচ্ছ। দেখি একদম না আরো দামাদামি করা যাবে?
দামাদামি করা যাবে।
দামাদামি করা যাবে না? মেল ফিমেল মিলানো নাকি মেল?
সব মেয়ে?
সব মেয়ে না? আচ্ছা, এটা কি এগুলো তোমার?
না।
আচ্ছা আচ্ছা, আর এটা কি বড়?
হ্যাঁ, এটা 18,000 টাকা।
কত টাকা যাচ্ছে এটা? হ্যাঁ, 18,000।
18,000 টাকা।
বাচ্চা 18,000 টাকা পিস, এটাও 18,000 টাকা।
তফাৎ আছে তো, তফাৎ আছে তো।
হ্যাঁ, কেমন আমাকে একটু বুঝায় বলো না, তাহলে কাস্টমার বুঝবে না।
ও হলো ট্রিপল কোট।
ট্রিপল কোট আর ওই লং কোট।
আচ্ছা, টু কোট না?
টু কোট।
আচ্ছা আচ্ছা, ও ট্রিপল কোট না? ওর ফেদার আরো লম্বা হবে না?
হ্যাঁ, আরো লম্বা হবে।
আর কি আছে? আরো ভিতরে আছে বেবি?
হ্যাঁ, ভিতরে আসবে।
আচ্ছা, এগুলো ট্রিপল কোটের না?
হ্যাঁ,
পার পিস 18,000 টাকা। হ্যাঁ, আচ্ছা, তোমার ফোন নাম্বারটা কি দিতে পারবা? আচ্ছা, হ্যাঁ, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল।
01864094027। হ্যাঁ, তাসিন।
তোমার নামটা কি? এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে না?
জি জি।
যে কোনো মুহূর্তে দিতে পারবা। ধন্যবাদ সময় দেওয়ার জন্য। বন্ধুরা, এখানে দেখতেছেন ময়না পাখির বেবি, 3 পিস বেবি রয়েছে, নিচে 1 পিস রয়েছে। আর বেবিগুলো খুবই সুন্দর, সুস্থ এবং ফুল ফ্রেশ। দেখেন মাত্র খাওয়া হয়েছে, খাওয়ানো হয়েছে, এর জন্য হাড়া কম করে প্রত্যেকটা অ্যাক্টিভিটি খুবই সুন্দর। আপনার যে স্ক্রিনে নাম্বারটা রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু ময়না পাখিগুলো নিতে পারবেন। 6,000 টাকা পিস নিতে পারবেন ময়না পাখিগুলো। আর এখানে একটা শালিক পাখি রয়েছে, এগুলো নিতে পারবেন আপনার, এটা নিতে পারবেন 1000 টাকা। আর এখানে রয়েছে এগুলো 4000 টাকা পার পিস টিয়া পাখিগুলো। আর এখানে ইমরান ভাইয়ের কাছে রয়েছে একটা পাখি, এগুলো 2500 টাকা। খুবই সুন্দর ময়না পাখিগুলো, আপনার যাতে ভালো লাগে অবশ্যই ক্রয় করে নিতে পারেন আমাদের কাছ থেকে। 016411938 এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম ভাই, এটা কি বাচ্চা খাওয়ানোর জন্য নি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা? হ্যাঁ ভাই, সব হ্যান্ড ফিডিং এর জন্য পাখির বাচ্চা।
মাংসের বাচ্চা না পাখির বাচ্চা? পাখির বাচ্চা। ভাই কত টাকা যাচ্ছেন এগুলো?
এইগুলা এই যে এই সেটগুলো লাগে 50 টাকা করে, এই সেট লাগে 80 টাকা।
আচ্ছা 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 আচ্ছা
আর এখানে লাগে 10, 20, 50, 200, 250, 300।
আচ্ছা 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 আচ্ছা
তারপরে লাগে গ্রিটের বাটি, মূলত অনেকে যে ক্যারিং কেসের খাবার বাটি, পানির বাটিও করে।
আচ্ছা আচ্ছা
এগুলো লেগে আপনার, এগুলো চায় না, বড়টা লেগে 30 টাকা, ছোট লেগে 20 টাকা।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা লেগে ইলাস্টিক হার্নেস বা ফিতা আমরা যেটা বলি, এটা লেগে 50 টাকা। একদম বাংলা সিরিজ 30 টাকা, 20 ml।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
হ্যান্ড ফিডিং এর চামচ 20 টাকা করে।
হ্যাঁ আচ্ছা
আচ্ছা, এই লেগে পাখি এটা 250 টাকা, 300 টাকা, এটা 250, এটা 200।
আচ্ছা
হার্নেসের রিং আপনার বাজিগর, লাভবার্ড, কোকাটেল 50 টাকা পিস, টিয়া 70 টাকা, চন্দনা লাগে আপনার 80 টাকা, আর গেরে মেকাও এগুলো লাগে আপনার 150 টাকা করে।
আচ্ছা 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 আচ্ছা, আরো তো অনেক কিছু রয়েছে, এগুলো অনেক কিছু রয়েছে।
এখানে কবুতরের ট্যাগ আছে অনেকগুলো, যেগুলো কাস্টমাইজ করায়।
এগুলা দরজার লক, হ্যাঁ Gate lock.
হ্যাঁ, এগুলো গেট লক। এগুলো লাগে বাংলাগুলা, এগুলো লাগে আপনার 10 টাকা পিস, 100 টাকা ডজন।
আচ্ছা
এটা 20 টাকা পিস, 200 টাকা ডজন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে
অনেক কিছু রয়েছে আরো।
ট্যাগ, এগুলো সব কাস্টমাইজ করাই পাখির, বা ক্লোজিং আর কাটারিং দুটাই করে।
হুম আচ্ছা আচ্ছা
আপনার সর্বনিম্ন 50 পিস 25 টাকা করে, আর 100 পিস 20 টাকা করে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা নাম মোবাইল নাম্বার দিয়ে কাস্টমাইজ করানো হয়।
ভাই নাম্বারটা বলেন তো।
ভাই আমার নাম্বার 01676 203340।
হ্যাঁ, লোকেশন?
আমার লোকেশন কল্যাণপুর নতুন বাজার।
ধন্যবাদ।
ধন্যবাদ ভাইয়া।
আপনারা দেখতেছেন আমাদের ময়না পাখিগুলো কত অ্যাক্টিভ, কত সুন্দর। দেখেন দেখেন আমরা ময়না পাখিকে দেখেন একদম বাইরে কাঁচা উড়ায় খাওয়াচ্ছি, তারপর আল্লাহ একটা ওড়া দিবে না। দেখেন পাখিগুলো অনেক সুন্দর, অনেক অ্যাক্টিভ। দেখেন দেখেন পাখিগুলো এত অ্যাক্টিভ। ক্যামেরা একটু কাছে আনো, কাছে আনো একটু, দেখা পাখিগুলো কত অ্যাক্টিভ। দেখা পাখিগুলা সম্পূর্ণ নিজে নিজে খায়, সম্পূর্ণ নিজে নিজে খায়, ওদেরকে দইরা খাওয়াইতে হয় না, ওদেরকে দইরা খাওয়াইতে হয় না, ওদের নিজে নিজে খায়, ওরা সম্পূর্ণ নিজে নিজে খায়। দেখেন ওরা ওদেরকে যদি ওরা দেখেন খাওয়ানো শেষ হয়ে গেল, একটু পেটে দেই এই উঠছে। দেখছেন খুবই সুন্দরভাবে পাখিগুলো খায়। আমাদের পাখির কোয়ালিটি গুলো যদি একটু ভালোভাবে দেখায় আপনাদেরকে, দেখেন মাশাআল্লাহ, মানে অসাধারণ, খুবই সুন্দর। আমরা একটু মাইনাস করে দেখা দেখেন প্রতিটা পাখির স্বাস্থ্য চেহারা খুবই ভালো। আর পাখিগুলো আলাপ আলোচনার মাধ্যমে আপনারা পাখিগুলো নিতে পারবেন। খুবই সুন্দর পাখিগুলো দেখেন, খুবই সুন্দর পাখিগুলো দেখেন, প্রত্যেকটা পাখি খুবই সুন্দর, প্রত্যেকটা পাখি খুবই সুন্দর। ফাইন, যদি আপনার নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন। ময়না পাখিগুলো অসাধারণ, ময়না পাখিগুলো দেখেন, প্রত্যেকটা পাখি দেখার মতো। এই দেখেন নিজে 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 পানি খাচ্ছে, একটু আগে খাওয়ালাম খুবই সুন্দরভাবে, আবার খাওয়ামো। আমাদের পাখিগুলো প্রত্যেকটা সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ, একটা পাখি ভয় পাবে না। প্রতিটা পাখি দেখেন হাত পায়ের কালার কোয়ালিটি খুবই সুন্দর। যারা পাখিগুলো নিতে ইচ্ছুক তারা এই যে স্ক্রিনে নাম্বারটা রয়েছে এই নাম্বারে যোগাযোগ করবেন, 0164198। অসাধারণ পাখির কালার কোয়ালিটি দেখেন খুবই সুন্দর কিন্তু মাশাআল্লাহ। আর এখানে আপনারা যদি দেখেন যে নিচে কিন্তু আমাদের কাছে আরো পাখিগুলো রয়েছে, প্রতিটা পাখি কিন্তু হাতে হাতে আইসা খাইতেছে। দেখেন দেখেন দেখছেন প্রতিটা পাখি কিন্তু হাতে আইসা খাইতেছে। দেখছেন ওরা ওরা মানে আমার হাতের থেকে খাবে। ওখানে আরো আরো রয়েছে, 4-5টা পাখি রয়েছে, খুবই সুন্দর। আর আমরা এখন ওদেরকে খাওয়াবো সুন্দরভাবে। দেখেন আমরা যদি ওদেরকে খাওয়াই, ওদেরকে খাওয়াবো, দেখেন ওরা দেখেন হ্যাঁ হ্যাঁ দেখেন ওরা প্রতিজনই দেখেন কিভাবে খায়। তুমি নিচে নামো, দেখেন যখন পেটটা ভরে যাবে দেখছেন সুন্দরভাবে মুখে দিলে খাওয়া। এই যে দেখেন একদম সাউন্ডটা পুরো বন্ধ হয়ে গেছে, দেখেন পুরো সাউন্ডই বন্ধ হয়ে গেছে।
অসাধারণ ময়না দেখেন।
সেনাবাহিনী। প্রায় 20,000 বর্গ কিলোমিটার ঘিরে অবস্থান ছিল এই মুক্তিবাহিনী। মোট 8,000টি টেরাকোটার।